আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Ahad, digital marketing executive, home interior solution থেকে। তো আজকে আমরা আসছি একটা সাইট ভিজিটে। তো এটা হলো বসুন্ধরা জি ব্লকের ষোলো নম্বর রোডে। আমরা এই বিল্ডিংয়ে মোটামুটি বেশ কয়েকটি ফ্ল্যাটের কাজ করছি। আমরা এখানে গ্রাউন্ড ফ্লোরের কাজ করছি, একটা ডুপ্লেক্স ফ্ল্যাট আছে সেটার কাজ করছি এবং এইটার কাজ আমাদের চলতেছে। তো এটা অলরেডি আমাদের যে আউটসাইডটা, এই আউটসাইডটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমাদের এমডিএফ বোর্ডের উপর অ্যাক্রিলিক শিট দিয়ে প্যানেল তৈরি করা হয়েছে। এখানে লুভার ব্যবহার করা হয়েছে এবং এটার লুভারের মাঝখানে স্ট্রিপ লাইট ব্যবহার করা হয়েছে। তো এটা হলো ফুল যেই ইয়াটা, এটা পুরো আউটসাইডে এটা পুরোটা কভার করতেছে এবং এখানে সিলিংটাও আমরা করছি। তো এই দরজাটা এখানে পেইন্ট করা হয়নি, এখানে দরজাটা আরো পেইন্ট করা হবে, দরজাটা মেবি হোয়াইট হবে। আচ্ছা, তো এখন আমরা ভিতরে আসি। এখানে হলো আমাদের মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে। তো এদিকে যদি আমরা আসি, এটা হলো আমাদের কিচেন এরিয়া। তো তো এটা হলো আমাদের কাউন্টার টপ। এখানে হলো আমাদের যে চুলাটা সেটা থাকবে এবং এখানে একটা ওভেন থাকবে। এটা হলো আমাদের এমডিএফ বোর্ড ইউজ করে এই কাউন্টারটা বানানো হয়েছে। তো এখানে এমডিএফ বোর্ড ইউজ করা হয়েছে এবং এটার উপর ডোকু পেন্ট ইউজ করা হবে। যদি আমরা আপনাদের খুলে একটু দেখাই, মোটামুটি বিশাল জায়গা। তো যেহেতু এটা আসলে কাজ চলতেছে এখন, তো হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়নি, এটার একটা আইডিয়া দিয়ে দিব। আচ্ছা, আরেকটা ইয়া হলো যে আমাদের এই যে কাউন্টার টপ, যে চুলার যে কাউন্টার টপ, এখানে হলো আমাদের পিভিসি বোর্ড ইউজ করা হয়েছে এবং এটার উপরে আমরা ডকুমেন্ট ইউজ করব। এই যে এরিয়াটা, ওই ওই পাশে আমরা হলো কিচেন এরিয়াটা দেখছি এবং এখন আমরা যে এরিয়াতে আছি এটা হলো আমাদের bedroom area, maybe guest guest bedroom হতে পারে। তো এটা হলো আমাদের ক্যাবিনেট এরিয়া। এখানে হলো এমডিএফ বোর্ড ইউজ করা হয়েছে এবং এই বোর্ডের উপরে ডকুমেন্ট করা হবে। আর এখানে হলো আমাদের চারপাশে ওয়াল প্যানেলিং করা হয়েছে। তো এখানে আরো কাজ বাকি আছে, এই এই জিনিসগুলো আরো সুন্দর হবে যখন আমরা এটা কমপ্লিট করব। আর এটা হলো আমাদের বারান্দা এবং বারান্দার বাইরে অনেক সুন্দর একটা ভিউ আছে, যদি দেখাই আমরা। এবং সিলিং এ আমাদের পারফেক্ট প্লেন বোর্ড ইউজ করা হয়েছে। তো সিলিংটা এখনো কমপ্লিট হয়নি, সিলিং এর আরো কাজ বাকি আছে। আচ্ছা, তো এই গেস্ট বেডরুম এরিয়ার এখানে হলো একটা ফোল্ডিং ডোর ইউজ করা হবে। এখানে আপাতত কাজ চলতেছে। তো এখানে হলো সর্বশেষে এবং এখানে হলো একটা ফোল্ডিং ডোর ইউজ করা হবে। আচ্ছা, তো এটা গেল হলো আমাদের গেস্ট বেডরুম এরিয়া এবং এই পাশে আমাদের ওই পাশে আরেকটা এরিয়া আছে, এখানে একটা লিফট আছে।
এটা হলো আমাদের লিভিং এরিয়া, এই হিউজ একটা লিভিং এরিয়া। তো এখানেও ওয়াল প্যানেলিং করা হয়েছে, এই যে। তো এখানেও কাজ বাকি আছে, এখনো কাজ কোনো জায়গায় কমপ্লিট হয়নি। তো ওই পাশে হলো আমাদের ওয়াল প্যানেলিং করা হয়েছে, এইদিকে এখনো বাকি আছে, এইদিকে ওয়াল প্যানেলিং হবে, এদিকে হবে, এবং প্রত্যেকটা উইন্ডোর পাশেই ওয়াল প্যানেলিং আছে। তো এটা হলো আমাদের বিশাল মাস্টার বেডরুম একটা। এখানে হলো আমার আমাদের ভাইয়েরা কাজ করতেছে, মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছে। তো এখানেও সেম পার্টেক্স বোর্ড ইউজ করা হয়েছে এবং ওয়ালের সাথে হলো ওয়াল প্যানেলিং ইউজ করা হয়েছে। এই সব সাইডে, প্রত্যেকটা সাইডে ওয়াল প্যানেলিং হবে। তো এটা হলো আমাদের বেড এরিয়া, এখানে হলো আমাদের বেড সাইড প্যানেলিং হবে। এই বেডরুমের সাথে একটা বারান্দা আছে এবং এখানকার ভিউ অনেক মোটামুটি সুন্দর। আর হলো এখানে সিলিং অ্যাজ ইউজুয়াল, আমাদের সিলিংটা এখনো কমপ্লিট করা হয়নি, তো কোনো জায়গায় সিলিং অ্যাকচুয়ালি কমপ্লিট করা হয়নি। তো এটা হলো আমাদের বাথরুম এরিয়া। এই পাশে আছে হলো আমাদের বাথ এরিয়া এবং ওয়াশরুম, আর এই পাশে আছে হলো আমাদের ক্যাবিনেট এরিয়া। তো আমরা যদি এই পাশে আসি, এই স্পেসটুকু এটা হবে হলো আমাদের যে ওয়াশরুম সেটা হবে এখানে, এবং এই পাশে হবে হলো আমাদের বেসিন। এটা পুরোটা গ্লাস কাভার হবে, এই ওয়াশরুম যে এরিয়াটা এটা পুরোটা গ্লাস কাভার হবে। এবং এইটা হলো আমাদের বাথ এরিয়া, এখানে হলো শাওয়ার হবে এবং প্লাস এটা হলো আমাদের জাকুজি। তো এই এই হলো আমাদের বাথ এরিয়া, এবং এখানেও সিলিং এ সিলিং করা হয়েছে, সিলিং এর কাজটা কমপ্লিট হয়নি। তো এইটা হলো আমাদের চেঞ্জিং এরিয়া। এখানে হলো বেশ কিছু ক্যাবিনেট দেওয়া আছে এখানে। তো এখানে ছোট্ট একটা বারান্দাও আছে এখানে। এখানেও এই প্রত্যেকটা ক্যাবিনেট ক্যাবিনেটের মতো এখানেও হলো আমাদের এমডিএফ বোর্ড ইউজ করা হয়েছে এবং এটার উপর ডকুমেন্ট ইউজ করা হবে। ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। যদি আপনারা ফেসবুকে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো করবেন, এবং যদি আপনাদের কোনো ইন্টেরিয়রের কাজ করানোর দরকার হয় অবশ্যই আমাদের স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।